বল্টু নাট বল্টু নাট বল্টুর কান্ডকারখানা এই যে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি এবার স্কুলে গিয়ে স্যারকে বলবো স্যার ছুটি দিন না আর আমরা রেনিন স্পেশাল সহানুভূতির লিভ নিতে যাব চল চল ঝটপট এই গাল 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 পুরো পাজামা পাঞ্জাবি সব ভিজিয়ে দিল রে বৃষ্টি যখন ছাড়া তখন কষ্টটাকে এনজয় করো দাদু এই কথা কম্বল তোরা আমি তো আর তোদের মতন जवान না এই বৃষ্টির মধ্যে বারবার বাইরে গিয়ে বাজার দোকান করব অনলাইন অর্ডার করে দাও দাদু এই বৃষ্টির সময় ডেলিভারি চার্জ বেড়ে যায় জানিস না ওবেতে সমস্যা স্কুলে চল আর দেরি হয়ে যাবে ঐশ পারলে বুঝতে পারবি আমার কষ্টটা আর আদারান গুগ দরতে হলো আজ স্কুল ছুটি তোমরা স্কুলে এসেছো কেন হয়ে গেল তাহলে আর সহানুভূতি পাওয়া হলো না তাহলে আর কি করা যাবে চলো ঘরে চলে ঘরে ভিড় যায় এখন আর কোনো মনতপনা করে চল আমরা আমাদের গন্তব্যের দিকে যাই হ্যাঁ বৃষ্টি তো আমার নামই নিচ্ছে না

thank তখন পই পই করে বললাম আজকে স্কুলে যাওয়ার দরকার নেই কিন্তু কে কার কথা শুনে যা যা বাথরুমে গিয়ে এক্ষুনি ভালো করে স্নান করে নে স্নান তো করেই এসে জিমা আবার রিপিট স্নানের কি দরকার বৃষ্টির জল মাথায় বসবে তারপর ঠান্ডা লাগবে বাস ডাক্তার বুদ্ধি তখন বাবার পয়সার খরচ মুখ গোমড়া বাড়িতে অশান্তি এই তো তুই যখন বুঝে গেছিস তখন আর অবুজের মতো দাঁড়িয়ে আছিস কেন বাবা যা এক্ষুনি স্নানে যা প্রবল নিম্নচাপে জলস্তর বাড়ছে প্রশাসন থেকে বাঁধ খোলার সিদ্ধান্ত নিয়েছে জারি করা হলো বন্যার সতর্কতা বন্যার কথা শুনেই তো কান্না পাচ্ছে এবার আমি স্কুলে যাব কি করে আপাতত সব স্কুল কলেজ ও সরকারি অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেস উত্তর পেয়ে গেলি তো এবার চুপচাপ ঘরে বসে থাক আর পড়াশোনা কর ভাল লাগে না

এত রাতে রাস্তায় আর বলিস না বৃষ্টির রাতে একটু খিচুড়ি বানিয়েছে নাম এদিকে হুড়ো বাটালি বলছে পাপুর ছাড়াও খিচুড়ি মুখে তুলবে না পাবুর কিনে নিয়ে যাচ্ছে বাড়ি গিয়ে ভেজে খাবো ও বুঝলাম তোরা দুই বন্ধু এত রাতে কোথায় গেছিলি আমরা খাবার হোম ডেলিভারি দিতে গিয়েছিলাম আমরা একটা নতুন কমিটি খুলেছি বর্ণatrান কমিটি ওই যাকে যেটুকু সহযোগিতা তার হাত বাড়িয়ে দেয়ার দায়িত্ব খাবার মেডিসিন সব পৌঁছে দেব নাটেরমা রান্না করছে আর আমরা চারিদিকে এই বর্ষার দিনে হোম ডেলিভারি করছি হ্যাঁ তারা পয়সার ব্যাপারে তো পাওয়া দিচ্ছে ওহ ইউটিউব অলুরি হলো আমি এত হাঁট পূলে তাহলে রান্না কেন করব তোর মাকেই বলবো হ্যাঁ কোনো সমস্যা নেই আমরা আপনার সহযোগিতায় হাত বাড়িয়ে দিচ্ছি মত আমি তোর মায়ের সাথে কথা বলে নেব কেমন ক্যান্টি আর যদি কেউ এরকম সহযোগিতা পেতে চায় তো বল আমরা এখন চলি আন্টি বৃষ্টি স্পীডটা কিন্তু আবার বাড়ছে হ্যাঁ ছ্যা ওরে বাবা রে বাবা

দাদু তা তুমি নিজেকে হতচ্ছেড়া বলছো কেন তোকে বলছি তোকে ও আমাকে হতচ্ছেড়া বলার জন্য ফোন করেছো আমার মাথা গরম করাস না এমনিতেই তোদের জন্য গা গরম হচ্ছে জব বাবা আমরা আর কি করলাম ওই যে সকাল বেলা আমার গায়ে জল ছিটালি আর সন্ধ্যের মধ্যে জ্বর চলে এলো এখন এই শরীর নিয়ে রান্না করবো করে ওকে বুঝতে পেরেছি সকালে দোষ করেছি বলে তুমি এখন খুশ করছো হ্যাঁ তোমাকে রান্না করতে হবে না আমি দেখছি কি করা যায় আর এত ভাই না তো ভালো লাগে না এখনই মন হলো খিচুড়ি খাবে এখনই খেতে হবে একে বলে উঠলো ভাই কটক যাই আজ ডিনারে খিচুড়ি চাই সঙ্গে ডিম ভাজা ছেলে আমার রাজপুত্র আর আমি বাড়ির রাজা তোমাদের আবদার মেটাতে গিয়ে আমি পাই সাজা পাঁচ পয়সা রোজগার নেই দশ পয়সার খাট নেই রোজগারের একটা ভালো উপায় আছে কিন্তু কি উপায় তোর বাবা তোকে হাত খরচ দেবে কিন্তু আমাকে তো দেবে না বাবা না লাগে টাকা দেবে দাসপাড়ার লোক একটু খোলসা করে বলতো একটু আগে করালি দাদুর শরীর খারাপ রান্না করতে পারবে না তাই তুমি যদি এই মৌকা একটা হেসে একটু হোম ডেলিভারি কুকিং সার্ভিস চালু করো তাহলে আর পায়কে হ্যাঁ না তো ভালোই আইডিয়া

কত দিতে হবে বলুন রেড চার্ট আমি আপনার ফোনে পাঠিয়ে দিচ্ছি বাবা এখন শুধু রেস্ট নেব এটাই বেস্ট হবে ব্যাস কথা হয়ে গেল এবার কাজ শুরু হয়ে যাবে সবার সেবা উইথ মায়ের ইনকাম বেশি কথা না বলে টিভি ফ্রিজের লাইনগুলো অফ কর ঠিক আছে ঠিক আছে করছি কাজগুলো সেরে বোল্টুর সাথে একটা ডিসকাশন সেরে নিতে হবে হ্যালো হ্যাঁ রে নাট বল বলেছি শোন না একটা ভালো আইডিয়া এসেছে কি আইডিয়া আমি একটু পরে বাড়ি থেকে বেরোচ্ছি তোকে ডেকে সব বুঝিয়ে দেবো তুই বৃষ্টিতে উফ ছাতা নিয়ে বেরোবি নোট চাপ আচ্ছা আচ্ছা বেস্ট,Coralita dul খাবারটা দিয়ে দিলে শান্তি। এই আইডিয়াটা তো দারুণ। দেখ এখন যেভাবে নিম্নচাপ নেমেছে, এই বৃষ্টি সহজে থামার নয়। তাই এই আইডিয়াটা বেস্ট। শোন, আমরা বরং একটা কমিটি ফর্ম করি। ইয়েস, বন্যা ত্রাণ কমিটি। ইয়েস, আমাদের এই কমিটির প্রথম কাজ হবে বাড়িতে বাড়িতে খাবার আর ওষুধ পৌঁছে দেওয়া। আগে তাহলে হাতের কাছেরটা সামলিনি, তারপরে বাড়ি বাড়ি ফোন করে জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করব? কার কী প্রয়োজন জিজ্ঞাসা করব? গ্রেট আইডিয়া।Coralita dul বাড়ি চলে এসেছে চলে এলাম দুজন থাকলে দলটা ভারী ভারী হয় এ না দাদু তোমার ডিনার এই পেমেন্টটা ওটা তুমি বাবার সাথে বুঝে নিও আমরা শুধু সমাজ মূলক ভূমিকা পালন করছি সকালে তোমার গায়ে জল লাগলো বলে আমাদেরকে কত কথা শোনালে হ্যাঁ দাদু এখন বুঝতে পারছো তো তুমি আমাদের যতটা খারাপ ভাবো আমার ঠিক ততটাও খারাপ নই আচ্ছা বাবার ঠিক আছে আমি আর কিছু কি বলেছি না তা বলনি কিন্তু তখন একটু গায়ে জল লেগেছিল বলে কত কথা শোনালে বলো ঠিক আছে বাবা আর কথা শোনাবো না একটু কথা শুনিয়ে পাপ করে ফেলেছি না তাও বলিনি ওই আর কি মানে এক জালি দাদু এবার বাড়ি যাই সত্যি নাও বলতো না এত এত ভালো ছেলে কি বলবো ওদের জুড়ি মেলা ভার আমরা আবার কি কালো কাজ করলাম মাসি যে আমাদের সামনে ওদের ভালো ভালো পূর্বি তোরা তো কেজোই করিস নি আর ওরা রাত দুপুরে জনসেবা করছে জনসেবা কেন ওরা কি কোনো বর্ষাকালের চ্যারিটি সংস্থা খুলেছে নাকি একটলি তাই কোটছে এই বছর দিনে নাচের মা রান্না করছে আর ওরা বাড়ি বাড়ি খাবার ডেলিভারি কোটছে একসাথে তাহলে আমরা কি করব এখন তোরে ফুলসুজি তাই তোরা ওদের সহযোগিতা করবি যা বাবা তে আমাদের কি লাভ এসব লোকজন আমি বুঝিনা তোরা ওদের

কে বলল বলো বড়তকড়া মনে বললে যে আরে আমরা তো তোদের হাতে হাত দিয়ে সমাজ সেবা করতে চাইছি তোরা বললে আমরা কালকে দুপুর থেকে দুটাকাতে নিয়ে পড়ব বাহ এ তো ভালোই হলো কালকে দুপুরে অনেক কোটাই অর্ডার আছে কললি দাদু কর্মকর্তা কাকু ওতোরা বলেছে বেশ আমি আমার দাদা তাহলে তোদের বাড়ি পৌঁছে যাব 12 টা নাগাদ ওদেরকে বলে দে আমরাও কালকে লাঞ্চ নেবো কালকে হাড়গুলো একটু গোছাবো এই আমাদের কালকে কিন্তু লাঞ্চ লাগবে তিনজনের জন্যই এই কালকে কি মেনু রে কালকে ফ্রায়েড রাইস চিকেন কষা চাটনি পাঁপড় দেড়শো টাকা প্লেট বেশ বেশ ভেরি গুড ভেরি গুড অর্ডার কনফার্ম ভির জন্য হচ্ছে কালকে রে রাইস চিকেন কষা চাটনি পাঁপড় ব বো বলি মশা মায়ের এলে মাছে দেখছি যাই হোক যাই হোক তোরা দুজনে কিন্তু কাজে লেগে পড়িস তাই তই দেখো আবার মেঘ দেখছে আহ এ বৃষ্টি থামার নয় বুঝলি দাদা নাটবোল্ড তুলে বারভাড়ন্ত আর নেমা যাচ্ছে না ঠিক বলেছিস ওরা কিছু না কিছু কুটি শিল্প করছে তার তো আমাদের জীবনে একবারে কিনা মেখে বজ্রদ পাত হচ্ছে এবার আমাদের এমন কাজ করতে হবে আমরা হিরো হব হুম আর নাটবোল্ড টু দেখবে জ্বলবে আর মাখনের মতো টপ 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 করে গুলবে হ্যাঁ ঠিক বলেছিস বা এটা তো চলে এসেছে। ভালোই হলো। একটু আগে বড়বাবু আর হাবিলদার কাকুর খাবারের অর্ডার এসেছে। তোমরা বরং বড়বাবুকে আর হাবিলদার কাকুকে খাবারটা দিয়ে এসো। বেশি দেরি করোনা কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেরি হবে না। এই গিতেই রাস্তাঘাট সুনশান। দোকানপার সব বন্ধ। আমরা রকেট পেড়ে হেঁটে যাব। চল বড় বাবুর খাবার দেওয়া হয়ে গেল এবার আমাদের খাবার নিয়ে বাড়ি চলে চল হুম বৃষ্টিটা থেমেছে বুঝলি আর ছাতা খোলার দরকার নেই চল এই এই হলো ওই দেখ সবার দোকান বন্ধ কিন্তু চালা কাকার গ্যারেজ খোলা তার সাথে গজগজ করছে আরে বস দারুন সুখবর ব্যাটা কি কিডন্যাপ করেছো হ্যাঁ তুই তাড়াতাড়ি শটার ডাউন করে হেড়ায় চলে আয় হ্যাঁ পার্টি হবে ব্যাটা এটিএম থেকে টাকা তুলে ফির দিলো টাকা সমাবে তুলে এনেছি কিডন্যাপ পার্টি দেখ্ষুনি দিক্ষণিক বেড়ায় যাচ্ছি তুমি ব্যাটাকে বেঁধেই রাখো আমি তো হিরো কর একটি সুযোগ পেয়ে গেলাম যা বলেছিস চল চল আমরা মরিলালের ডেরার দিকে যাই ওরা কাকে না কাকে কিডন্যাপ করেছে এতক্ষণ হয়ে গেল এখনো হলদারা ফিরে এলো না হ্যাঁ এখন তো বৃষ্টিও একটু কমেছে বড় বাবুকে একটা ফোন করে দেখি তো বল বাবু হ্যালো দাশ পরখানা ওগো গোপি দারুয়া ই কি না মানে স্পিকিং স্পিকিং বল বাবু বলছিয়ে আপনাদের খাবার ভুলোদার বাদালিটা পৌঁছে দিয়েছে হ্যাঁ সেটা অনেক খন এখন হুম বেশ ভালোই হয়েছে রাইস চিকেনটা আচ্ছা আচ্ছা বল বাবু এখন রাখি কি বল কত দিয়েছি তাহলে মিত্রানদিকে কল কর এরকম হেল্পিং লাগবে না হ্যালো আন্টি গুণোদার বাড়ি এসেছে পাওয়া তাহলে গেল কোথায় ও ভালোই বিরিয়ানি সারাচ্ছি এই এই আমাকে আমাকে ঠেড় দাও আমাকে আমাককে ঠেড় দাও কিন্তু কাকা দুয়াটা এখনো এলো না যে গেল তো ঠান্ডা হয়ে গেল লুকিয়ে আমাদের ঘরে আরই পাতা বাবারে বাবা রাস্তায় কি জল রে এভাবে খাবার ডেলিভারি দিতে তো বিশাল সমস্যা চল বড় মামুকেই তো খাবার দিতে যাচ্ছি বড় মামুকে গিয়ে ব্যাপারটা জানাই স্যার আমি এক্ষুনি দেখছি স্যার এক্ষুনি দেখছি বড় বাবু আসবো হ্যাঁ আ জালা алеটা ফোন আসছে

মুশকিল প্লিজ আপি দেখুন আমি আর টেনশন রাখতে পারছি না স্যার হাওয়া মিউনিসিপালিটি সুইপার কি মুশকিল যে লোকটা ম্যান হোলের দায়িত্বে আছে তাকেই তো খুঁজে পাওয়া যাচ্ছে না তাই কোনোভাবে জল কমছে না কি যে হলো যাই স্যার আমরা বরং বাড়ি যাই আপনি একটু হুলোদার বাটলিদার ব্যাপারটা দেখুন হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি বস তাড়াতাড়ি জানলাটা ভাঙো এই বাড়ির মালিক ব্যাংকে কাজ করে ঘরে ঢুকলে অনেক টাকা এই দেখ বাড়িটা সামনে থেকে বন্ধ কিন্তু পিছন থেকে মনে হচ্ছে খুটখুট আওয়াজ হচ্ছে রে তো লুকিয়ে দেখি তো দূর এখন সবাই ব্যাংকেই টাকা রাখে ঘরে টাকা না থাকলেও অনেক দামি জিনিস পাবো রাস্তায় যা জল কেউ বাড়ির বাইরে আসবে না সর্বনাশ না তুই চেলার কাকাকে চেপে ধর আমি মইটা সরাচ্ছি এল টি এম এ টক মোর অ্যাকশন

ফিজিওথেরাপি শুরু করতে হবে বেটা চারিদিক বন্যায় ডুবে যাচ্ছে আর তোরা চুরি ডাকাতি করতে বেরিয়েছিস রা তুমি একে লক ভরো জি

উহু সব সেন শপ প্ল্যান বসে বারবার বেক্ত সারা কি প্ল্যান সেন মেনু লাইটাইতে যে আছে দেখি বন্দি করলো আর চারদিকে জল ভরে গেল জলে কেউ বের পারবে না আর আপনি চুরিটা গতি করবে মানে হলো দাইত্য থাকা লোকটাকে যদি এরা কিডন্যাপ করে তাহলে হুরুদা বাটলিদ কতই গেল ওরাও কি কিডন্যাপ হই গেল নাকি ওনা ওনা তিনজলি বসের দেড়ায় বাঁধা আছে আমি ভোলার খরপাকড় আর উদ্ধারের কাজ করতে হবে হাবো মণিলালকে বেঁধে নিয়ে এসো আমি ওদের ডেরায় যাচ্ছি জি গেল এখনো এলো না এই তো এসে গেছি আমার নাম গোপী দারোগা